Good morning my family. আজকের ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখালাম, আমি খাইনি কারণ আজকে আমার উপোস রয়েছে। মনটা আজকে ভীষণ খারাপ, এটা হাবির জন্য ওই ব্রেকফাস্টটা ছিল। তো মনটা আজকে মারাত্মক খারাপ, কারণ লাইফে জীবনে প্রথমবার আমার বাড়ির বাৎসরিক পুজোতে আমি মানে থাকতে পারলাম না, যেতে পারলাম না। যেহেতু এবছর আমার বিয়ে হয়ে গেছে, আর আমি জানোই হাবির জবের জন্য আমি বাইরে রয়েছি, ব্যাঙ্গালোরে রয়েছি। তো ছুটি পেয়েছিল মাত্র ফিফটিন ডেইজের জন্য। তো ফিফটিন ডেইজের জন্য আজ গেলাম না, তার কারণ হচ্ছে ওটা যেয়ে কোনো আনন্দ হবে না, কারণ বাড়িতে যাব, এতদিন পরে মায়ের কাছে যাব, একটু তো টাইম লাগবে না, একটু আনন্দ করবো করবো থাকবো। তো দূর থেকেই মানে আর কি উপভোগ করেছি। তো দেখো সকালবেলা উঠে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর ও ফল নিয়ে এসেছিলো। আর এই দেখো আমাদের বাড়ির মা, আগে তোমরা সবাই জানো আমি আগের বছর ভলগে খুব সুন্দর করে মায়ের মানে পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এবছর দুর্ভাগ্যবশত আমি তো যেতেই পারলাম না। তো মনটা ভীষণই আজকে খারাপ, কিন্তু বসে থাকলে তো হবে না, নিজের একার সংসার, তো সমস্ত কিছু করতে হবে। তো বাড়িতে অনেক কিছু সুন্দর আইটেম, মায়ের মন খারাপ, বাপির মন খারাপ, বাড়ির সবারই। তো বলছে যে তুই একটু কিছু বানিয়ে খাস তাহলে একটু ভালো লাগবে, কিন্তু আমার তো উপোস, সেই অঞ্জলি দেওয়া হয়েছে আজকে বিকেল সাড়ে পাঁচটা ছটায়, মানে আমাদের বাড়ির বাৎসরিক পুজোর দিন। তো দেখো আমি কি কি বানিয়েছিলাম তোমাদের সাথে সেগুলোই একটু শেয়ার করে দিলাম। দেখো চাটনি বানিয়েছি, হ্যাঁ তো সব আন্দাজে বানিয়েছিলাম, কিন্তু ওই যে মায়ের হয়তো একটা আশীর্বাদ, তো সমস্তটাই সুন্দর হয়েছে। চাটনি বানিয়েছি, পাঁপড় ভেজেছিলাম, আলুর দম করেছিলাম, আর একটা জিনিস সেটা হচ্ছে পোলাও করেছিলাম। তো এগুলো সমস্ত হাবি এসে হাবি খেয়ে নিয়েছিল। আর আজ ও কখনো মানে আমাকে ছাড়া খায় না, কিন্তু দেন আমার তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, ও ও ডিউটি থেকে এসছে, আমি বলেছি তুমি খেয়ে নাও, দেন আমি পরে খাবো। তো সেটাই এবছর কিন্তু ভিডিও কলেই আমি মায়ের পুজোটা উপভোগ করেছি, মানে সমস্তটা। তো কিছু করার নেই, বিয়ের পরে কপালটাই এরকম হয় মেয়েদের আর কি, তো ইচ্ছে থাকলেও উপায় থাকে না। তো যাই হোক, কাছাকাছি থাকলে হয়তো সব কিছু অ্যাটেন্ড করতে পারতাম। দেখো আমাদের ঠাকুরমশাই আমার দিকে তাকিয়ে রয়েছে, মানে কি আমি এখান থেকে অঞ্জলি দিচ্ছি, তো সেটাই। তো মা চাইলে সবই সম্ভব, মাকে সামনে রেখেই আমি অঞ্জলিটা দিতে পেরেছি, কিন্তু এই যে কি সামনে থাকতে পারিনি, আর কি করা যাবে। তো আজকের ভ্লগটা এখানেই কমপ্লিট করলাম, আর কিছু।